নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে সাবধানে থাকুন। তা আজকের রেসিপিটা আমি দেখাবো চিকেন এগ রোল। তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল, ময়ামের জন্য সাদা তেল। এবার আমি এটা একটু মেখে নিই। এই ময়ামটা খুব ভালো করে আগে মেখে নিতে হবে। এই দেখুন মুঠো হয়ে গেছে, তার মানে এবার আমার ময়ামটা ভালো মাখা হয়েছে। আবার দেখুন ঝুরঝুরে হয়ে মানে পড়ে গেল। ময়ামটাকে কিন্তু খুব ভালো করে আগে মেখে নিতে হবে। যত ভালো ময়ামটা হবে তত কিন্তু রুটিগুলো মানে এগ চিকেন রোলের রুটিগুলো খুব নরম হবে। এই যে দেখুন, এই দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই কাপটার হাফ কাপ মতো দুধ, হালকা উষ্ণ গরম দুধ। দুধটা দিলে কিন্তু রুটিটা ভীষণই নরম হবে, খুব নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। লুচি, পরোটা বা যে কোনো এতে যদি একটু দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওগুলো ভীষণ নরম হয়। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একসঙ্গে বেশি জল দেব না। আর জলটা আমি এখন তো ভীষণই মানে ঠান্ডা, কনকনে ঠান্ডা জল, মানে রুম টেম্পারেচার টেম্পারেচারের জলটা ভীষণই ঠান্ডা, সেই জন্য আমি কিন্তু একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। এরকম একটু শক্ত শক্ত করে মেখে রেখেছি। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেব, তেল লাগিয়ে একটু রেস্টে দিয়ে দেব।
একটু তেল লাগিয়ে দিলাম যাতে শুকিয়ে না যায়, সেই জন্য একটু সাদা তেল আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে মিনিট দশ পনেরোর জন্য রেখে দিচ্ছি, ততক্ষণে আমি চিকেনটাকে রেডি করে নিই। এই দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেনগুলোকে, বোনলেস চিকেনকে পিস পিস করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট পিস করতে হবে, বেশি বড় পিস করলে কিন্তু মানে সেদ্ধ হতে সময় লাগবে আর পুর ভরতেও অসুবিধা হবে, সেই জন্য এরকম ছোট ছোট পিস করে নেবেন। তো এখানে আমি দিচ্ছি প্রথমে একটু আদা বাটা, এই সরি রসুন বাটা এক চামচ মতো, এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, আর গোলমরিচ গুঁড়ো দেবো, একটু বিট নুন, একটু বিট নুন দেব, আর দেবো একটু সাদা নুন, মানে রেগুলার যে আমরা নুন খাই সেই নুন, এই যে নুন দেব, চিনি, আর দেব ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, আর দেব এখানে আছে দই, টক দই, তিন স্পুন মতো টক দই। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে এটা। এটাও আমি মিনিট দশেকের জন্য রেখে দিচ্ছি, তারপরে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও করতে পারেন, আমি সর্ষের তেলে করছি। তো তেলটা একটু বেশি দিয়েছি। এবার আমি এই দশ মিনিট মতো হয়ে গেল, চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি রান্না করে নিচ্ছি। চিকেনটা ভালো করে আগে রান্না করে নিই।
এই দেখুন বন্ধুরা, নুন দেওয়া আছে বলে জল বেরিয়েছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেক, তাহলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর আঁচটা আমি লো টু মিডিয়ামে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনটা হতে হতে আমি এটা দেখিয়ে দিই। এটা দেখুন হয়ে গেছে, কতটা সফট হয়ে গেছে দেখুন। এবার আমি এটা থেকে নেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় করে নেচিগুলো কাটতে হবে, এটা রুটির থেকে কিন্তু একটু বড় হবে, সেজন্য বেশ একটু বড় করে, বড় হবে এবং মোটাও হবে, তার জন্য একটু ইয়ে করে বড় করে কেটে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি পাঁচটা নেচি কেটে নিয়েছি। এটা আমি আবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিয়েছি, এটা হয়ে গেছে। দেখুন কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিলাম, তেলটা গরম হবে। এই যে দেখুন আমি নামিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, লম্বা লম্বা ঝিরি ঝিরি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি ভেজে নেব। এই পেঁয়াজটা আমি একটু ভেজে নিই দু তিন মিনিট। এই দেখুন বন্ধুরা, দু তিন মিনিট হয়ে গেছে, একটু ভাজা ভাজা এসেছে। এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচি করে রেখেছি, লম্বা লম্বা ঝিরি ঝিরি করে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। খুব বেশি এটা ভাজবো না, কানা বেশি ভাজলে নরম হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা থাকবে না, সেই জন্য আমি খুব বেশি একটা ভাজবো না। আর নতুন বন্ধু, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব আর পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এটা দিয়েও দু তিন মিনিট একটু ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই চিকেনটা এর মধ্যে ঢেলে নেব। চিকেনটা দিয়ে এবার আমি নেড়ে নেব। এটা আমি আলাদা করে ভাজলাম এই কারণে, কারণ যদি আমি একসঙ্গে ভেজে নিয়ে চিকেনটা দিতাম তাহলে কিন্তু এই ক্রাঞ্চি ভাবটা থাকতো না এই ক্যাপসিকাম আর পেঁয়াজে। পেঁয়াজটা তবু দেখুন কতটা নরম হয়ে গেছে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ক্যাপসিকামও তাই। এবার আমি এটা একসঙ্গে নেড়ে নিচ্ছি। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে, পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে এই রেসিপিটা যাতে পৌঁছে যায়, তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের আপনাদের এই রেসিপিটা আমার, তাহলে পর সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি এটা আর নাড়বো না, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এটা এই আঁচেই থাক। এবার আমি রুটিটা বেলে নেব। এটা ঢাকা দিয়ে রেখে দিই, গরম থাকবে। এই দেখুন বন্ধুরা, এবার আমি এই রুটিগুলো বেলে নেব। এগুলো দেখুন কত সুন্দর নরম হয়ে আছে। এবার আমি এই রুটিগুলো বেলে নেব। ময়দা দিয়ে বেলবো, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। আমি এইরকম মোটা রেখেছি আর এরকম বড় করেছি। তো আমি এইভাবে সবগুলো বেলে নিচ্ছি। আমি সবগুলো রুটি আগে বেলে নেব, তারপরে রেডি করব। এই দেখুন বন্ধুরা, রুটি বেলা হয়ে গেছে। এবার রুটিগুলো আমি রেডি করছি। এখানে দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম রুটিটা। পুরনো বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটা, তারা কিন্তু যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি তেল দেব না, আগে আমি কিন্তু রুটিগুলোকে সেকে নেব। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি বাকিগুলো করে নেব।
বন্ধুরা, রুটিগুলো আমার হয়ে গেছে। আমি এবার এগুলো ডিম, দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই করছি, আপনারা কিন্তু চাইলে সাদা তেলেও করতে পারেন, যার যেটা পছন্দ। সাদা তেলটা খুব শুকনো শুকনো হয় বলে আমি সাদা তেলটা ইউজ করি না, সর্ষের তেলটা একটু করি, তবে সাদা তেলটাই ভালো। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা আমি পুরো রুটিতে লাগিয়ে দিলাম। এই দেখুন, এটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। আবার আমি একটা করছি। এই দেখুন, এটাই আমি আবার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি গোটাটা লাগিয়ে দিচ্ছি চামচে করে। আমি এটা দিয়ে দিলাম এপাশে। এদিকে সামান্য তেল দিলাম, কাঁচা কাঁচা রয়েছে। দেখুন, এটা হয়ে গেল। আমি বাকিগুলো এইভাবে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই ওর মধ্যে একটা মশলা দিতে হবে, তার জন্য এখানে আমি নিচ্ছি এই এক চামচ মতো আমচুর পাউডার। আচ্ছা, আর টেস্ট আসার জন্য এখানে চাট মশলা এক চামচেরও কম, আর ভাজা জিরে গুঁড়ো, আর দেব বিট নুন, দেবো অল্প সাদা নুন। এবার আমি এটা মাখিয়ে নেব।
এই মশলাটা দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। যে কোনো রোলেই বলুন, এগ রোল, চিকেন রোল, যে কোনো রোলেই কিন্তু খুব টেস্ট হয়, সেই জন্য এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো একটু লঙ্কা কুচি ঝাল অনুযায়ী, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতন দেবেন। আর দিয়ে দেবো একটু লেবুর রস। দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা দেখালাম সেই মশলাটা। দিয়ে দিচ্ছি একটু চিলি, গ্রিন চিলি সস, দেবো টমেটো সস। এবার আমি এটাকে মুড়িয়ে নেব। একটা কাগজে আমি এটা মুড়িয়ে নিচ্ছি। এই নিচের দিকটাতে এটা এইভাবে মুড়িয়ে দিতে হবে। দেখুন আমার এটা রেডি। আমি বাকিগুলো এভাবে রেডি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে বানানো, একদম রেডি। আর দুটো খাওয়া হয়ে গেছে, আমার ছেলে পড়তে যাবে, ওকে দিয়ে দিয়েছি, ওর বাবাকে দিয়ে দিয়েছি, আমাদের রয়েছে। এই দেখুন কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে বললো, খুবই সুন্দর হয়েছে। এই দেখুন কেমন হয়েছে। তাহলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আজকে, তাহলে অবশ্যই কিন্তু নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.